গাইজ আমরা এখন একটা ফলের দোকানে আসছিলাম, এখানে দেখেন সব জায়গায় স্মোক দিয়ে রাখছে, চায়না বলে কথা। এখানে আমরা নিয়ে নিয়েছি তরমুজ, আম এন্ড আর কি নিবি জয়? গাইজ ওদের ফলগুলো দেখো এত বেশি তাজা, খেতে অনেক বেশি মজা। আর এখানে অন্তরা নিচ্ছে পু কফি, মানে পটি দিয়ে বানাইছে। হুম, পটি টফি খাচ্ছে, টফি না সরি কফি। ছি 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 ছি, কেমন? You guys দেখো এখানে কত সুন্দর একটা পেট পেয়ে গেছি, এটাকে দেখে আমার শিরোর কথা মনে পড়তেছে, মিস you শিরো। এখানে আরেকজন কেনাকাটা করতেছে, এগুলো কি কিনতেছো তুমি?
এগুলো হচ্ছে অনেক মজা, ট্রাই করো।
এগুলো কি পু?
না না, এটা কালি জিরা দিয়ে।
না থাক তুমি খাও, আমি কালিজিরা খাবো না। গাইজ দেখেন ঋতু ফল নিয়ে কিভাবে হাঁটতেছে। ও মাই গড, কতগুলো ফল কিনছো, চলো ট্রাই করি। গাইজ আমি এখন ট্রাই করব কালিজিরার ক্যান্ডি, খেয়ে দেখি কেমন লাগে। হুম, সত্যি গাইজ এটা অনেক বেশি মজা। হুম, এখন আমরা বসে বসে ফলগুলো খাবো। হুম, কি সুন্দর। বাই the guys আজকে এখানে অনেক বাতাস, অনেক ঠান্ডা বাতাস।
ও কি করতেছো তুমি?
হুম, অনেক মজা ঋতু,
কেন খাইতেছো তুমি? দুধ তরি আমি খাবো।
অনেক মজা। একা একা খালি কি হবে ভাই আমাদের দে। What is this? What is this?
Guys সত্যি অনেক বেশি মজা। তুমি না খাবা না?
আমি দেখাইছি তোরে।
না না না, আমি খাবো। আহ! কি করলো এটা?
হুম,
হুম, সো ইয়াম্মি।
তো এখানে অনেকগুলো ফল আছে। ফার্স্টে আমি ট্রাই করবো ড্রাগন ফল।
আমাকে খাইতে দাও। ম্যাঙ্গো, ম্যাঙ্গো ফার্স্ট
হুম,
এটা কি হলো? আমি কিভাবে খাবো এটা?
টাইম খাইতে।
অনেক মজা। গাইস কালকেও চায়নাতে প্রচুর পরিমাণে গরম ছিল, আর আজকে থেকে এত পরিমাণে শীত পড়ছে গুয়াংজুতে। আমরা যখন গুয়াংজুতে আসছিলাম প্রচুর গরম ছিল, আমরা হাঁটতে পারতেছিলাম না, আর আজকে শীতে কাঁপতেছি না, তার মধ্যে পরে আসছি হাতা কাটা।
অনেক ঠান্ডা লাগতেছে, চলো তাড়াতাড়ি বাসায়
চলে যাব। শিরো, শিরো অনেক জেলাস ফিল করবো আমাকে দেখলো। ও মাই গড,
চলো চায়না থেকে একটা কুকুর কিনে ফেলি।
না চায়না থেকে নিব না। ওয়াও সো কিউট, পুরো আমার শিরোর মতো। Okay bye bye, tata. কি সুন্দর জায়গাটা দেখছোস?
ভাইয়া কটন ক্যান্ডি।
কি Cotton candy?
হ্যাঁ, আরে কটন ক্যান্ডি ছিল না তুমি?
কটন ক্যান্ডি কি? এটা কি তোলা?
কটন ক্যান্ডি, কটন ক্যান্ডি খায় খায়।
এই কি হলো, তোমার মন খারাপ কেন?
মন খারাপ থাকবে না, আমি সকাল থেকে এই পর্যন্ত পুরো না খাওয়া। চায়নাতে আসে সকাল ভোর পাঁচটা বাজে, এখন বাজে রাতে দশটা।
তো কি আর করবা, চায়না তো কিছু পাওয়াই যায় না, এগুলোই খায় থাকতে হবে।
আমি আগে জানলে আসতাম না।
ওই যে পোকামাকড় খাইছিল না, আবার খাও।
পোকামাকড় তো আমি দুষ্টামি করে খাইছিলাম, এগুলো খাই কি থাকা যায়?
তাহলে এখন কি আর আসবা চায়নায় নেক্সট টাইম?
আমি আর জীবন আসবো না, আমি জায়গা বাসায়।
ভাইয়া পানটা দেখো, পানটা।
দেখো আমি এটা কিনেছি আইসক্রিমের সাথে cotton candy. Oh my god,
তুমি এটা তুমি এটা কি খাইতেছো? আর আমাকে বাজে জিনিস খাওয়াইছো?
তুই ওদিকে গেছিস এদিকে গেছিস কে?
এদিকে আসছি মানে কত খারাপ একটা ভাই।
যা তুই কি দেখবি কিন, যা তুই মাত্র কটন ক্যান্ডি কিনছিস চারশো টাকারটা, যা।
আমি এটাই খামো না।
না দিম না আমি, দিমু না আমি, দিমু না।
আজকে যে ভরপুর শপিং করলাম, শপিং করতে করতে শপিং মলই বন্ধ করে দিচ্ছে ভাই। এতক্ষণ লাগাই কেউ সময়?
বের হবো কোথা থেকে? মেইন গেট বন্ধ করেছে।
এই দেখেন এখন গেটও খুঁজে পাচ্ছেন ওরা বের হবে কোন দিক দিয়ে। ও মা গো মা, পুরো ভূতের মতোই লাগতেছিল। এই যে এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো, আসো। আয় হ্যাঁ, যাবো কেমনে? গাইস দেখো চাইনা এসে আমি কি কিনে ফেলেছি। ও লাগেজে বসে এখন চলে যাব। এখন আর এয়ারপোর্টে আমার হাঁটা লাগবে না।
ওয়েদার যে কোনো সময় একদম চুটকিতে চেঞ্জ হয়ে যেতে পারে, আজকে প্রমাণিত। দেখেন মাত্র রোদ দেখে ভিতরে ঢুকলাম, আর বাইরে বের হয়ে দেখি
আর কালকে ছিল গরম, আজকে শীতের দিন। কালকে ছিল প্রচুর গরম, আজকে প্রচুর শীত। এখন ঠান্ডা লাগতেছে।
অনেক শীত। চলো এখন তাড়াতাড়ি সোয়েটার কিনি। এই যে বিদেশে সবাই হচ্ছে গিয়ে এইভাবে rules maintain করে আর এইভাবে রাস্তা পার হয়।
এটা হচ্ছে mini Times Square, mini Times Square.
গাইস দেখো আমি চায়নায় এসে কি নিয়ে নিচ্ছি এটা। ও ভাবতেছি এটা কিনে ফেলবো, কি বলো কিনবো?
হ্যাঁ কিনে ফেলো।
দেখো গাইস এখন আমি চলে যাবো, টাটা। দেখো আমরা আসছিলাম একটা ফ্রুটসের শপ, আর এখানে দেখো কেমন স্টাইল করে রাখছে ওরা, সব জায়গা থেকে ধোঁয়া বের হইতেছে। ওয়াও গাইজ এতদিন জাস্ট শুনছি যে একটা পটি দিয়ে কফি বানানো হয়, আর আজকে আমি এটা নিজেই ট্রাই করবো। So let's see কেমন। যেখানে হচ্ছে ওরা বিক্রি করতেছে, সো আমাকে স্যাম্পল দিল আর কি একটু খাওয়ার জন্য। তো গাইজ ফাইনালি এখন কফিটা ট্রাই করতেছি, খাইতেও যেন একটু কেমন লাগতেছে, বাট
আর এখানে অন্তরা নিচ্ছে পু কফি, মানে পটি দিয়ে বানাইছে।
আরে ট্রাই করতেছি এটা, দাঁড়াও,
হুম, পটি টফি খাচ্ছে, টফি না সরি কফি। ছি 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 ছি, কেমন? You.
But good. Guys আজকে ফ্রি ফ্রি সব জায়গা থেকে খাবার খাইতেছি, এতক্ষণ ফ্রি ফ্রি কফি খাইছি, আর এখন আসছি এটা ট্রাই করতে,
我哋賣咗二十年啦，好出名㗎我哋。
অনেক মজা। এই যে দেখেন ওরা এখানে কি সুন্দর ডেজার্ট সেল করতেছে, আর এখানে রেখে দিছে ট্রাই করার জন্য।
試 下芝麻 糕睇睇，免費試食。
আমি অলরেডি ট্রাই করছি, অনেক বেশি মজা।
頭先我攞咗一。
এই যে এখানে অনেক ধরনের ফ্লেভার আছে ওদের কাছে। গাইজ এখানে ঋতু সবাইকে আজকে ফ্রুট ট্রিট দিচ্ছে, দেখেন এখানে কত ধরনের মিক্স ফ্রুট।